গরম গরম ভাতের সাথে ঝাল ঝাল ভর্তা কার না খেতে ভালো লাগে, যদি একদম ঝাল ঝাল হয়। আর এই মরিচের ভর্তাটা সবাই কম বেশি পছন্দ করে থাকি, ভাতের সাথে হোক বা বউ ভাতের সাথে হোক, খিচুড়ির সাথে হোক বা চাপড়ির সাথে হোক, যে যেটা খেতে পছন্দ করেন। আসসালামু আলাইকুম, আমি আজকে একটি রসুন মরিচের ভর্তা নিয়ে হাজির হয়ে গেলাম। দেখুন, শুকনো মরিচের ভর্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমার ভিডিওটির সঙ্গেই থাকুন। আমি কিছু শুকনো মরিচ নিয়েছি, একদম সুন্দর করে ভালো বেছে পরিষ্কার করে। আর এখানে নিয়েছি কিছু রসুন কুচি। আর রসুন কুচিটা দিয়েছি কারণ মরিচের ভর্তার সাথে হোক, যে কোনো ভর্তার সাথে হোক, রসুন দিতেই হবে। আর দেখুন, একটাও কোনো ই নাই, এখানে একদম ফ্রেশ লম্বা লম্বা বড় বড় একদম পরিষ্কার মরিচগুলো আমি বেছে বেছে নিয়েছি। আর কি লালচে দেখাচ্ছে, খুবই ঝাল। যাই হোক, তারপরে মরিচ আর রসুন দিয়ে আমি ব্লেন্ডার করে নিয়েছি। দেখুন, আমার ব্লেন্ডার করা শেষ হয়ে গেল। এখানে আরও লালচে দেখাচ্ছে, ভিডিওতে একটু কেমন জানি দেখাচ্ছে। এটা খুব লালচে কালার। এই মরিচগুলা খুবই ভালো, যেমন ঝাঁঝালো ঝাল, আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। তারপরে আমি এই একটা বাটিতে ঢেলে নিয়েছি। দেখুন, মরিচের পেস্টটা ঢেলে নিলাম। তারপর এটাকে আমি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। তারপরে এটা দেখুন আমি কি করে থাকি। আর এরকম ঝাল ঝাল মরিচের ভর্তাটা কম বেশি সবারই পছন্দ হয়ে থাকে। আর যারা বেশি একদম ঝাল খেতে পছন্দ করেন তারা আমার এই রেসিপিটি একবার হলেও দেখে নেবেন। অতি সহজে বাড়িতেই বানিয়ে ফেলতে পারবেন শুকনো মরিচের একদম ফেভারিট ভর্তা। যাই হোক, তারপরে আমি একটি প্যানে তেল দিয়ে দিলাম। আর আমি তেলটা দিয়েছি, মরিচটাকে আমি বাগার দেব পেঁয়াজ দিয়ে। তারপর আমি কি প্যানটা যতক্ষণ গরম না হলো ততক্ষণ তো ওয়েট করলাম। তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে তারপর দিয়ে দিব লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজতে সাহায্য করে। দেখুন প্রায় লালচে হয়ে যাচ্ছে। আর এটাকে আমি একদম সময় নিয়ে বাদামি কালার করব। বেশি তাপে এটা ভাজা ভাজা করা যাবে না, তাহলে নিচ দিয়ে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য অল্প আঁচে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর যখনই দেখবেন একদম মাংস মাছ খেতে খেতে মুখে অরুচি চলে আসে বা অসুস্থ থাকার সময়ও দেখা গেছে কিছুই ভালো লাগে না, তখন এই ঝাল ঝাল রেসিপিটা বাড়িতে বানিয়ে খাবেন। দেখবেন ছোট বড় হোক সবারই একটু ভালো লাগবে। তারপরে ওই মরিচের ব্লেন্ড করা এগুলো আমি দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। তারপর আমি সুন্দরভাবে ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে দিলাম। আর এটাকে এখন অল্প আছে আস্তে আস্তে এটাকে ভাজা ভাজা করতে হবে। প্রায় দেখুন পানিটা শুকিয়ে আসতেছে আস্তে আস্তে। আর এখানে একদম পানি রাখা যাবে না, এখনও পানি আছে, পানি রাখা যাবে না, এটা একদম ভাজা ভাজা করে ফেলবো। আর এই কিছু দেখা গেছে কিছু জিনিস সময় নিয়ে ধৈর্য ধারণ করে বানালে ওই জিনিসটার স্বাদই অন্যরকম হয়। তাড়াহুড়ো করা যাবে না, একদম সময় নিয়ে এটাকে আস্তে আস্তে ভাজা ভাজা করতে হবে। তারপর দেখুন প্রায় হয়ে এসেছে।
তাও আর অল্প একটু সময় ওয়েট করতে হবে, একদম ভাজা ভাজা করে নিব যাতে কোথাও পানি না থাকে। আর এগুলা যদি গরম ভাতের সাথে হোক বা বোয়া ভাত, খিচুড়ি যাই হোক খাবেন, দেখবেন একদম হাত চেটে পুটে খাবেন। আর ঝাল জিনিস সবারই পছন্দ হয়ে থাকে কম বেশি। যারা ঝাল খেতে পারেন তারা বেশি করে মরিচ দেবেন, আর যারা কম খাবেন তারা আরেকটা টিপস আমি বলে দিচ্ছি, আমি এটাতে পেঁয়াজ অ্যাড করিনি। পেঁয়াজ অ্যাড করবেন যারা ঝাল একদমই খেতে পারেন না, কম ঝাল খেতে পারেন, তারা এই মরিচের সাথে যখন আমি ব্লেন্ডার করবেন তখন পেঁয়াজ কুচি দিয়ে দিবেন, তাহলে এই মরিচ ভর্তাটা ঝাল অনেকটা কমে যাবে। এই টিপসটা ফলো করে রাখুন আমি যেটা বললাম। তারপর দেখুন ভর্তার রেসিপিটা একদম হয়ে এসেছে, একদম পানি নাই, শুকনো শুকনো হয়ে গেল আমার মরিচের ভর্তা। কালারটাও মাশাল্লাহ। আর এই মরিচের ভর্তাটা কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকেন তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে দেবেন, আমার ভিডিওটি পুরো ফুল ওয়াচ করে দেবেন। আর দেখুন কালারটাও খুব সুন্দর এসেছে, আমার তো দেখেই জিভে জল চলে আসতেছে। যারা ঝাল খেতে পছন্দ করেন তারা এভাবে বাড়িতে একদম অল্প সময়ে মরিচের ভর্তাটা বানিয়ে নেবেন, আশা করি সবারই ভালো লাগবে। আর খেতেও খুব দারুণ মজাদার একটা রেসিপি মরিচের ভর্তা। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন কালারটা কেমন দেখাচ্ছে। আর এই শুকনো মরিচের ঝালটা একদম ঝাঁঝালো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।